প্রায় বলতে শোনা যায় যে স্বামী স্ত্রী দুজনে যদি ইনকাম করে তাহলে স্বামী নাকি সংসারের জন্য সব কিছু করতে চায়, আর স্ত্রী বলে যে আমার স্বামীর সংসারের প্রয়োজন নেই। আসলে ব্যাপারটা কি সত্যিই তাই? আসল ব্যাপারটা তা নয়। আসল ব্যাপারটা হলো এটাই যে স্বামী যখন নিজে ইনকাম করে না, তখন নিজেকে বাড়ির রাজা মনে করে, আর স্ত্রী ইনকাম করার পরেও স্ত্রী কিন্তু বাড়ির চাকরানিই থেকে যায়। তাকে ঘরে বাইরে সব জায়গায় সে ততটাই কর্ম করে বেড়াতে হয় যতটা তার উচিত নয়। আসলে দেখুন, প্রতিটা মানুষ যারা স্বামী স্ত্রী দুজনে চাকরি করেন, যদি দুজন দুজনকে সম্মান করেন, দুজন দুজনের কাজকে ভালোবাসেন এবং দুজনের মধ্যে এই বোধটুকু থাকে যে আমিও যতটা কষ্ট করছি আমার স্ত্রীও ততটা কষ্ট করছে, তাহলে বাড়িতে এসে তাতে বাচ্চা কাচ্চার ব্যাপারটাই হোক বা ঘরের অন্যান্য ঘরোয়া কাজ হোক, সবগুলোতেই যে দুজনে ভাগ করে নেব, দুজনে মিলে করব, তাহলে কিন্তু এই সমস্যাটা থাকে না। সেটা বুঝতে পারাটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, যেটা সবাই বুঝতে পারে না।